নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রান্নার সাথে, একদম সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির এই রান্না। তো চলো দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। তো লাগছে এর জন্য আমাদের বাঁধাকপি আর আলু। সবাই তো বাঁধাকপি রান্না করতে পারেন, আমি যেভাবে রান্নাটা করছি এভাবে কখনো ট্রাই করে দেখতে পারেন, একদম একটু অন্যরকমভাবে। দেখতেই পাচ্ছেন প্রেশারে দুটো সিটি দিয়ে কিন্তু আলু আর বাঁধাকপিটা নুন হলুদের সাথে সেদ্ধ করে নিয়েছি। এদিকে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম গোটা তেজপাতা এবং কিছু পাঁচফোড়ন। হ্যাঁ, এখানে পাঁচফোড়নটাই দেওয়ার চেষ্টা করবেন। তারপর পাঁচফোড়নটা হালকা যখন লালচে কালার ধরে যাবে তখন কিন্তু সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবেন। এভাবে রান্নাটা করলে কিন্তু খেতে হয় ভীষণই ভালো এবং খুব শর্টকাটভাবে কিন্তু আমি করে দেখাচ্ছি। আপনারা সকলে জানেন আমি সবসময় খুব কম তেলে শর্টকাটভাবে রান্না আপনাদের সামনে তুলে ধরি, যেন আপনারা সচরাচর বানিয়ে খেতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা মশলা, কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপর মশলাটা অ্যাড করে দিলাম। মশলাতে দিয়েছি এখানে আমি ধনে জিরে, লঙ্কা আর সামান্য একটু আদা, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ সময় কিন্তু কষাতে থাকবো। যারা আমার চ্যানেলে নতুন তাদের অবশ্যই বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন। আমি গ্রামাঞ্চলের ভীষণ পুরনো রান্না এবং সহজ সাধারণ রান্নাই আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি। তারপর দেখতে পাচ্ছেন মশলাটা একদম কষানো হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো সামান্য ঝোল, একটু গামাখা করে দেবেন যেন ফুটতে ফুটতে একদম মাখো মাখো ভাবটা চলে আসে। দেখতেই পাচ্ছেন খুবই কম তেলে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। আর কিছুক্ষণ সময় ধরে এটাকে ফুটিয়ে নিতে হবে এবং সব শেষে সামান্য গরম মশলা কিন্তু অবশ্যই ছড়িয়ে দেবেন। তো কেমন হয়েছে আমার এই রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতেও ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই।